ছোট ফোনগুলো এমন প্রাইস দিতেছি, আমার দুইশো তিনশো টাকা প্রফিটে আমি ছেড়ে দিই। দিন বয়স, আমি আমার কাছে মেমো আছে, মার্কেটে বিশের উপরে সেল হয়, আমি এটা প্রাইস কমাই দিলাম মাত্র। পোভা নিও টু সাত হাজার এমএইচ এর ব্যাটারি, জি অর্ধেক দামে আমি আপনাকে দিয়ে দিলাম।
এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, হ্যাঁ ফুল বক্স, মনে হয় আনবক্স করা হয়েছে।
জি তিনটা প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র ভিডিও দেওয়ার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট যাবে।
হুম আন হুম
যে ফার্স্ট অর্ডার করবে সেই টাকায় দুই মাস ইউজ করা প্রোডাক্ট। আপনি ভালো একটা লেস পেয়ে দিতেছেন। অনেক ওজন ভাই, আপনার থেকে ওজন বেশি।
এই যে এই ফোনের সাথে এই চার্জার, অথেন্টিক অরিজিনাল চার্জার।
জি
আর এখানে যত ফোন আছে প্রত্যেকটা ফোনের সাথে চার্জার এরকম ভাইয়া দিবে, আর যেটা না থাকবে ওটা ভাইয়া বলে দিবে।
জি ইনশাল্লাহ।
এই যে গরিবের আইফোন এগুলি, হ্যাঁ
আর এটা বলতে পারি আজকে আমার কাছে সব ফ্রেশ কালেকশন। এটা ফাহাদ ভাইয়ের রিকোয়েস্টে আপনারা পাইলেন আর একটু কমে দিলাম।
রাইট রাইট, ফোনটা এতটা সুন্দর।
হচ্ছে ওইটা বেশি ফ্রেশ, যার কারণে এটা সলিড ডিসপ্লে প্লাস হচ্ছে সব অ্যাক্সেসরিজ পাবেন, চার্জার বক্স সব পাবেন।
এটা সাত দিন ব্যবহার হয়েছে, এটা নয় দিন ব্যবহার হয়েছে, আর দুইটার সাথে অরিজিনাল চার্জার হবে।
জি নয় দিন দুইটা প্রোডাক্ট, জি দুটোটার সাথেই অরিজিনাল চার্জ।
একটু দেখাই দিই ভাইয়া, আজকে আজকে অনেকগুলি ফোনে কিন্তু আমরা চার্জার দেখাইছি।
জি টাকা ফাহাদ ভাইয়ের কথা এটাও কমাইছি, এটা আমি
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে থাকবে হিউজ পরিমাণ বক্স কালেকশন। চলে আসছি মোবাইল প্যারাডাইস গাজীপুর চান্দনা চৌরাস্তা শাপলা ম্যানশন।
জি
হ্যাঁ, আর বরাবরের মতো যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন মেহেদি ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো হিউজ পরিমাণ বক্স কালেকশন রাখছেন দেখা যায়।
জি ভাই চেষ্টা করছি আজকে ভিডিওতে যারা শেষ পর্যন্ত দেখবে একটা ধামাকা থাকবে, যতটুকু পারি প্রথম থেকেই কমায় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আর আর ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে তো অরিজিনাল চার্জার হবে।
তারপরেও জি বক্স চার্জার আপনি যে কোনো র্যান্ডমলি আমাকে জিজ্ঞেস করবেন, যে কোনোটা আমি বক্সে আজকে চার্জার ঢুকেই রাখছি, সব রেডি, আপনি আমাকে বলবেন আমি দেখাবো।
হুম আচ্ছা
চার্জার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, কোনো প্রকার থার্ড পার্টি থাকবে না।
জি কেউ ফোন নেওয়ার পরে যদি প্রমাণ করতে পারে অথেন্টিক না, সাথে সাথে এটার জন্য আমরা টাকা ব্যাক করব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর আপনার শপে আসতে হলে কিভাবে আসবে ছোট করে বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা শাপলা মিশনের চারতলা।
হুম
আপনি যে কোনোভাবে আসতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আসতে হবে। আর আমাদের নাম্বারে ফোন দিলে অবশ্যই সবসময় আমাদেরকে অ্যাক্টিভ পাবেন।
ইনশাল্লাহ ভাইয়া।
জি
তো আমরা বিসমিল্লাহ বলে একদম লো সেগমেন্ট থেকে শুরু করবো ইনশাল্লাহ।
জি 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 আজকে প্রথম যেই প্রোডাক্টটা দেখাচ্ছি, বিসমিল্লাহ বলে শুরু করতেছি, বিসমিল্লাহ।
তো আমরা শুরু করে দিই তাহলে। সর্বপ্রথম হুম বিসমিল্লাহ। হুম
আজকে প্রথম যে প্রোডাক্টটা দেখাচ্ছি রেডমি নাইন এ দুই জিবি বত্রিশ জিবি।
দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ এটার সাথে বক্স আছে, চার্জার অরিজিনালটা নাই, এটার সাথে আমরা ছয় মাসের ওয়ারেন্টি সহ একটা চার্জার দিব।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ
ভাই এই প্রোডাক্টটা কিন্তু এগারো হাজার টাকা মার্কেট প্রাইস, প্রায় অর্ধেক দামে আমি আপনাকে দিয়ে দিলাম।
হ্যাঁ ফুলবক্স।
জি
ওকে, যারা রাপটা ইউজ করবেন, বাজেট অনেক কম, আবার রিফারবিশ ফোন কিনবেন, আমি না অনেকে আছে না এই বাজেটে রিফারবিশ ফোন কিনে, তারা কিন্তু এটা নিতে পারে।
জি, ছয় হাজার টাকা। না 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 ভাই, আপনি যেভাবে খুশি চেক করবেন, রিফারবিশ। হ্যাঁ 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 জি অবশ্যই, এটা অনেক বেটার অপশন।
আচ্ছা, তারপর
এরপর একটা প্রোডাক্ট টেকনো আইফোন, পুরো iPhone Tecno Spark ten C, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার টাকা, বক্স চার্জার অল এভরিথিং পাবেন।
গরিবের আইফোন।
আমি এটা প্রফিটের দিকে তাকাইনি, জাস্ট কিনা দামে ছাড়ছি।
আচ্ছা আচ্ছা, এ টু জেড থাকবে।
জি, আপনি যেভাবে খুশি চেক করে নেবেন। এছাড়াও আমাদের ওয়ারেন্টি পলিসি, গ্যারান্টি পলিসি আছে।
আচ্ছা, ইনশাল্লাহ সমস্যা হলে ভাইয়া দেখবে।
এরপর একটা model Poco C thirty one,
C thirty one
চার জিবি চৌষট্টি জিবি, পনেরো হাজার টাকা প্লাস আছে নেট প্রাইস। এটা দিব মাত্র নয় হাজার টাকায়, শাওমির ফোন ভাইয়া।
অনলি নয় হাজার টাকা।
বক্স চার্জারটাও একটু দেখায় দেই যে আমার ছোট ফোনগুলোতেও কি চার্জারটাও আছে কিনা।
এই যে এটা genuine charger,
Hundred percent original charger.
okay, original charger, original box, original ডিব্বা।
জি,
আচ্ছা, আজকের অফার প্রাইস কত ভাইয়া?
নয় হাজার ভাইয়া।
নয় হাজার টাকা।
জি,
ওকে, তারপর আজকে কিছু স্পেশাল কালেকশন আছে।
এরপরে জি এরপর একটা মডেল দেখাচ্ছি ভাই। এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট যাবে, যে ফার্স্ট অর্ডার করবে সেই পাবে, কারণ এক পিস আছে।
হুম,
টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ, হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকা, সুপার ফ্রেশ, এখনও পাক্কা এগারো মাসের ওয়ারেন্টি এখনও এটাতে আছে।
লেদার ফিনিশিং,
আপনারা যেইভাবে খুশি চেক করে নিতে পারবেন।
নয় হাজার টাকা। আচ্ছা, ফুল বক্স অনলি নয় হাজার টাকা।
জি, বক্স চার্জার সব পাবেন।
আচ্ছা,
অপো এ পনেরো এস, এটা একটু আগের মডেল, মানে অপো এ ষোলোর আগের মডেল। এই মডেলটা চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকায় দিয়ে দিলাম। আজকে ছোট ফোনগুলো এমন প্রাইস দিতেছি, আমার দুইশো তিনশো টাকা প্রফিটে আমি ছেড়ে দিব আজকে।
ওকে, তারপরও আপনারা নিয়ে হ্যাপি থাকেন,
জি, সেল করতে হবে। আর সামনে পূজা, যারা পূজার অফার চাচ্ছিলেন এটা তাদের জন্য।
যে সমস্ত হিন্দু ভাইরা আছেন আর কি।
জি, হিন্দু ভাইরা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে হট থার্টি ইনফিনিক্স।
আর মুসলমানরা ওই ছেলে এমনি কম পাইতেছেন।
হ্যাঁ, ইনফিনিক্স হট থার্টি, চার জিবি একশো আঠাইশ জিবি।
রেডি?
দেখেন ভাই, বক্সে কিন্তু আট জিবি লেখা, কিন্তু এটা কিন্তু আট জিবি না, চার একশো আঠাইশ।
হুম,
যেটা চার একশো আঠাইশ, চার একশো আঠাইশই বলবো, আট জিবি বলবো না।
আচ্ছা,
অথেন্টিক তেত্রিশ ওয়াটের একটা চার্জার পাবেন।
হুম,
এই প্রোডাক্টের প্রাইস দিব আজকে দশ হাজার টাকা মাত্র, তেত্রিশ ওয়াটের চার্জার সহ দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জি, এই তেত্রিশ ওয়াটের চার্জারটার দাম আছে পনেরোশো টাকার কম না ভাই, আরো বেশি আছে।
আচ্ছা, যেটার সাথে অরিজিনাল চার্জার নেই সেটা ভাইয়া আপনাদের বলে দিবে।
জি অবশ্যই অবশ্যই বলে দিব। এটা হচ্ছে ওয়ালটন, কিন্তু এটা কি ওয়ালটন বলে না, এন এ এক্স জি প্রোডাক্টটা এন টোয়েন্টি ফাইভ, ষোলো হাজার টাকা মার্কেট প্রাইস, মাত্র দিয়ে দিলাম দশ হাজার টাকায়, দুই মাস ইউজ করা প্রোডাক্ট।
এটা ভাইয়া? আচ্ছা, হ্যাঁ,
আপনি ভালো একটা লেস পেয়ে যেতেছেন জাস্ট এটার ব্র্যান্ড ভ্যালুটার কারণে। আর হ্যাঁ জি, এই জি, এটার সাথেও চার্জার সব থাকবে।
আর ডিজাইনটা কিন্তু জোস, কালারটাও জোস, প্রাইসটাও জোস। ওকে, এভরিথিং থাকবে। আচ্ছা, টেন সি।
জি, রেডমি টেন সি চার একশো আঠাইশ, এটা কিন্তু চার চৌষট্টি না, এটা মার্কেট প্রাইস ষোলো হাজার উপরে আছে, আমরা দিয়ে দিলাম মাত্র দশ হাজার টাকায়।
হুম, এগুলি কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো দিবে।
বক্স চার্জার সব, স্ন্যাপড্রাগন ছয়শো আশি ভাইয়া।
আচ্ছা,
আর বর্তমানে স্ন্যাপড্রাগন ছয়শো আশি এই প্রসেসরটা আসতেছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার ডিভাইসগুলোতে।
মানে সেক্ষেত্রে কিন্তু আপনার আমি মনে করি কম বাজেটে গেমিং করতে পারবেন বা ভালো একটা পারফরমেন্সও নিতে পারবেন।
কম বাজেটে গেমিং। জি জি।
ওকে, তারপর
তারপর রিয়েলমির দুইটা অথেন্টিক প্রোডাক্ট দেখাচ্ছি, রিয়েলমি সি তেত্রিশ, দুইটাই চার জিবি চৌষট্টি জিবি, ষোলো হাজারের মতো আছে নেট প্রাইস, একটু উনিশ বিশ হইতে পারে আমারও।
হুম
এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায় দুইটা প্রোডাক্টই।
দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, দুইটার সাথে কিন্তু অরিজিনাল অথেন্টিক
বক্স চার্জার সব আপনারা নিজ উদ্যোগে বুঝে নেবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা দিব।
ইনশাল্লাহ ভাইয়া।
তারপরও যদি কোনোটা মিস হয় সেটা আমি আপনাদের জন্য পাঁচ দিনের ভিতরে দিতে পারলে আমি নতুন দিয়ে দিব।
আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা একটু এটা ক্ষমা দেখবেন অথবা পারলে ধরাই দিবেন।
অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই তো ভুল ভাই, ভুল ছাড়া তো আমিও না।
রাইট রাইট রাইট। হুম মেহেদী ভাই, এটা কত দিবেন
অপো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি, মার্কেট প্রাইস সতেরো আছে ভাই, মাত্র এগারো হাজার টাকা, সুপার ফ্রেশ, একটা দাগ পাইলে এক হাজার ছাড়,
আজকে? একটা দাগ পেলে
এক হাজার ছাড়, দশ করে দিব, কিন্তু এটা এগারো হাজার ফিক্সড প্রাইস, কারণ আমি জানি এটাতে ডেন্ট স্ক্র্যাচ নাই, আমি নিজেই চেক করে নিছি।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন বিদায় ভাই এই কথা বলছে।
জি
ওকে,
ভাই, হট টুয়েলভ ছয় একশো আঠাইশ, এই প্রোডাক্টটা আজকে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
এটা ভাইয়া ছয় হাজার ব্যাটারি।
যে না, এটা পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, বাট জি এইটটি ফাইভ processor, ছয় একশো আঠাইশ, মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে, মানে ছয় জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, জি এইটটি ফাইভ প্রসেসর,
যারা দশ থেকে বিশ পঁচিশ বাজেট তাদের জন্য আমার এখানে একবারে সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ।
জি, আজকে একটা প্রোডাক্ট বলছিলাম যে ভিডিওটা দেখতে থাকুন, সবাই ধামাকা পাবে।
হুম
হনর এমন একটা প্রোডাক্ট যেটা সবাই খোঁজে, আর লুকিংটা তো জোস।
হুম আচ্ছা,
হনর এক্স ফাইভ প্লাস, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দুই দিন ইউজ করা। আপনাকে একটু চার্জারটা একটু দেখায় দিই ভাইয়া। চার্জারটা তো দেখলেন, ভিতরে কাভারটা দেখবেন না? এটা কি ইউজ ফোন না নিউ ফোন?
এই যে সিম এজেক্টর, কাভার, কন্ডিশন,
এটা কি ইউজ ফোন না নিউ ফোন? কেউ এটা যদি আমরা প্যাকেট করে বিক্রি করতে চাই অবশ্যই পারবো।
হ্যাঁ
এই হ্যাঁ, এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম কিন্তু ওটা হচ্ছে অসাধু কাজ। মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম ভাই, মার্কেট প্রাইস তেরোর উপরে আছে, চোদ্দো হাজার টাকা।
ওকে ওকে, আর
একদম প্রত্যেকটা জিনিস যেগুলো আমি দেখাই দিচ্ছি অল অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন।
এটা নেওয়া মানে নতুন নেওয়া।
এটা নিউ আর ইউজড ভাই ধরতে পারবো না তো আমি না বইলা দিলে।
আচ্ছা আচ্ছা, এটা
Samsung Galaxy A zero four S, চার জিবি চৌষট্টি জিবি, আঠারোর উপরে আছে নেট প্রাইস। যাই হোক সতেরো হাজার টাকা মনে হয় আছে, এটা আমরা দিয়ে দিলাম মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এমনি দোকানে গিয়ে কিনবেন নতুন সতেরো হাজার টাকা।
চার চৌষট্টি, আঠারো আছে, সতেরো হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা, পাচ্ছেন এগারো হাজার, box charger everything.
জি, All everything পাবেন।
ওকে, তারপর
এরপর একটা মডেল হনর এক্স সিক্স এ, এই যে আরেকটা হনর, এটাও একদম সুপার মিন্ট ভাই।
হুম
এইগুলা যে কয়টা প্রোডাক্টই আছে জাস্ট ওপেন। এই যে দেখেন চার্জারও এখন ইনটেক,
হুম, সুপার মিন্ট
হ্যাঁ, এইটা দিব আজকে মাত্র বারো হাজার টাকা, চার একশো আঠাইশ।
বারো হাজার টাকা, চার একশো আঠাইশ বারো হাজার টাকা।
ভাই অনেকেই বলতে পারেন যে প্রাইসটা একটু বেশি হয়েছে, ভাই আসলে এরকম কন্ডিশনের প্রোডাক্ট আমারও অনেক বেশি দিয়ে কিনতে হয়।
আসলে কন্ডিশনটা তো বুঝতে হবে আপনাদের। এই দেখেন ফোনগুলির কন্ডিশন দেখেন আপনি, মানে জাস্ট মনে হয় আনবক্স করা হয়েছে, আনবক্স কন্ডিশন।
জি, তিনটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটার খুবই চাহিদা, টেকনো স্পার্ক টেন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, তিনোটা আট জিবি। এটা ফিজিক্যাল আট জিবি, আট জিবির সাথে আরও আট জিবি অ্যাড করা যাবে।
ডিজাইনটা কিন্তু ভাই অনেক সুন্দর।
আপনার হাটেরটা একটু দাগ স্ক্র্যাচ আছে দেখে এগারো হাজার পাঁচশো, এই দুইটাই বারো হাজার টাকা করে।
ওকে,
তাও ভাইয়া দেখেন ভিজিবল কোনো দাগ স্ক্র্যাচ না, কিন্তু এটা হচ্ছে জাস্ট কাভারের স্ক্র্যাচ।
হুম, দেখছেন, চমৎকার চমৎকার। হ্যাঁ, দুইটা ফোন যদি তিনটা ফোন একসাথে হাতে ধরি, এই যে গরিবের আইফোন এগুলি।
জি,
হ্যাঁ
আর এটা বলতে পারি আজকে আমার কাছে সব ফ্রেশ কালেকশন, এবং কি যে দেখবে নিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভিভোর একটি মডেল জাস্ট ওপেন, এটাও ওপেন। এটা হচ্ছে এখনো দশ মাসের কোম্পানি ওয়ারেন্টি আছে, মানে জাস্ট দুই মাস ইউজ। ভিভো ওয়াই আঠারো, আট চার ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট এটা। এটার সাথে আপনি অল এভরিথিং অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
ওই যে অরিজিনাল চার্জার তো?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, অরিজিনাল চার্জার সহকারে কত টাকা আজকে?
তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এটার কন্ডিশনও কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, সুপার ফ্রেশ, খুবই জনপ্রিয় একটা model Realme C thirty fifty three.
হুম, হ্যাঁ, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ। সবাই জানে এই ফোনটার চাহিদাটা কেমন। এই ফোনটা আজকে দিয়ে দিলাম মাত্র বারো হাজার টাকায় ভাই। আমাদের এই মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস, কেউ বারো হাজারে সেল করে না।
চ্যালেঞ্জ।
জি, এটার জন্য হয়তো আমার উপর প্রেশারও আসতে পারে যে কেন আমি কমে সেল করলাম, কিন্তু এটা একদমই ফিক্সড।
ওকে, ভালো একটা প্রাইস, মানে জাস্ট দেখা যায় আপনারা নিয়ে খুশি থাকেন নাকি?
জি জি, এর জি সাত হাজার ভাই।
এই যে সাত হাজার ব্যাটারি না ছয় হাজার?
এটা ছয় একশো আঠাইশ টেকনো পোভা নিও টু, এটার প্রাইস পড়বে আজকের ভিডিও উপলক্ষে মাত্র বারো হাজার পাঁচশো।
হুম,
পোভা নিও টু, সাত হাজার এমএইচ এর ব্যাটারি।
এটা হচ্ছে পাওয়ার ব্যাংক,
জি, এটা দিয়ে কক্সবাজার ট্যুর দিয়ে আসবেন এক চার্জে।
সাত হাজার ব্যাটারি তো দেখবেন, তারপরও আইসাও দেখবেন চার্জ আছে।
জি হ্যাঁ, দশ বিশ পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আছে আছে আর কি। হুম,
এরপর একটা মডেল, সেটা হচ্ছে পোকোর M six pro five G. এটার কিন্তু এম সিক্স প্রো যেটা হয়, এটা আরেকটা ফোর জি ভেরিয়েন্ট হয়, এটা ফাইভ জিটা।
এটা ফাইভ জি।
এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা, বক্স চার্জার অল এভরিথিং সব অথেন্টিক পাবেন ইনশাল্লাহ।
এ আচ্ছা আচ্ছা, এ টু জেড থাকবে, অথেন্টিক অরিজিনাল থাকবে।
জি হ্যাঁ, আর ফোনও সুপার ফ্রেশ আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, রেডমি থার্টিন সি।
থার্টিন।
আজকে ভাই কালেকশনও আছে ভালো এবং কি সব ফ্রেশ কালেকশন।
আচ্ছা, পছন্দ হবে।
রেডমি থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন, অফার প্রাইস কত?
এটা এটা মাত্র তেরো হাজার পাঁচশো। ভাই এটা আমি চ্যালেঞ্জ, কেউ এই দামে সেল করে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
তেরো পাঁচ। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো।
আপনি মার্কেটে আসবেন, সব জায়গায় যাচাই করেন।
ওকে, এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
জি
গেছিল গেছিল।
সমস্যা নাই ভাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ, তারপর
তারপর রেডমি টুয়েলভ দুইটা প্রোডাক্ট আছে। এটা আপনার হাতেটা ছয় একশো আঠাইশ, আর এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
আর ওইটা
ছয় একশো আঠাইশটা দিলাম তেরো হাজার টাকা, সুপার ফ্রেশ। এটা বারো দিন বয়স, আমি আমার কাছে মেমো আছে। আর এটা হচ্ছে দুই মাসের মতো বয়স রেডমি টুয়েলভ।
আর ওইটা ওকে।
ওইটা দিলাম হচ্ছে তেরো হাজার টাকা, আর এটা দিলাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কালকে কিন্তু এটার বয়স তেরো দিন হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা তো হবেই ভাই।
আর এরকমই, হ্যাঁ হবে, তারপর দিন চোদ্দ, এরকমই।
জি জি
আপনার বয়সও কাল কালকে একদিন বাইরে যাবে।
অবশ্যই ভাই, আপনারটা পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ রাইট। এটা
এরপরে স্যামসাং এ পনেরো, এটা হচ্ছে চার একশো আঠাইশ।
এ পনেরো, এটা কিন্তু শক্তপোক্ত একটা ডিভাইস,
জি, এটা সবাই ছয় একশো আঠাইশ বলে চালায় দেয়, বাট এটা আসলে জেনুইনই চার একশো আঠাইশ।
চার একশো আঠাশ।
জি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা, আর ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড ভাইয়া, এবং এটা five G device.
হ্যাঁ, AMOLED display five G,
হুম, এটা পনেরো হাজার পাঁচশো, যান পনেরো করে দিলাম।
পনেরো পনেরো হাজার টাকা,
জি, এটা সব জায়গায় ছয় বলে চালায়, বাট এটা হচ্ছে জেনুইন চার একশো আঠাইশ।
জেনুইন চার একশো আঠাশ।
জি, এই যে বক্সেও লেখা আছে দেখেন আট জিবি, কিন্তু নিচে আবার ছোট করে লেখা চার জিবি প্লাস চার জিবি।
মানে এটা হচ্ছে একটা ক্যালমা।
হ্যাঁ,
আহ বুঝতে পারছি, মোবাইল কোম্পানিও খুব চালাক হয়ে গেছে ভাই।
এরপর একটা, জি ভাই, এরপরে এই মডেলটা একটু মিস করে গেছি, Vivo Y twenty two S.
হ্যাঁ আচ্ছা, হুম,
এটা ছয় একশো আঠাইশ, এটা একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, যে প্রোডাক্টে ডেন্ট স্ক্র্যাচ আছে এটা ডেন্ট স্ক্র্যাচ আছেই। আমরা কমে কিনি, ব্রেকসেল ব্রেকসেল চেঞ্জ করি না, সব অথেন্টিক রাইখা।
যা পাবেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অথেন্টিক।
হ্যাঁ এটাই। জি, এই প্রোডাক্টটা, হ্যাঁ এই প্রোডাক্টটা দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার টাকার ডিভাইস, অর্ধেক দাম, পাঁচশো পাঁচশো।
কেমন কি? বারো হাজার বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো।
জি, আপনার আমি বলে দিলাম এটা ফ্রেশ থাকলে পনেরো সেল হইতো।
ওকে, এটা তো দুইটা আছে, একটা আছে আর ওইটা দুইটা একসাথেই বলি।
জি জি, এটা আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ছয় একশো আঠাইশ Redmi Note twelve, super AMOLED display, plus হচ্ছে সব অ্যাক্সেসরিজ পাবেন, চার্জার বক্স সব পাবেন।
হ্যাঁ
এ এটা পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার, জানি এটা সতেরো, এটা ষোলো, যেটাই নেন।
ওকে, দুইটাই ফ্রেশ কন্ডিশন।
আট দুইশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাইশ।
ওকে,
আপনারা যেভাবে খুশি চেক করে নিতে পারবেন আমাদের এখানে।
এগুলি কিন্তু খুব চাহিদা সম্পন্ন ফোন
আর যারা হোয়াটসঅ্যাপে মানে দূর থেকে যারা প্রবাসী ভাইরা আছেন এবং কি দূরের থেকে যারা নক দিবেন, নিঃসন্দেহে নক দিবেন, আমরা আপনাদের সেবা দিতে প্রস্তুত।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর
জি, এরপর একটা model Vivo V twenty three E, আপনি কালারফুলটাই নেন, আমার কাছে ব্ল্যাকটাই থাকুক।
দেখছেন এটা হচ্ছে ভাবির কালার, ওইটা হচ্ছে ভাইয়ের কালার।
জি, এই ভি টোয়েন্টি থ্রি ই এটা খুবই চাহিদা সম্পন্ন, আমাদের কাছে সবসময় স্টকে থাকে।
হ্যাঁ,
এইটা ওইটা দিলাম হচ্ছে ওইটা বেশি ফ্রেশ, যার কারণে এটা সতেরো হাজার টাকা, এটা ষোলো হাজার পাঁচশো, যান দুইটাই ষোলো পাঁচ, কোনো ভেদাভেদ নাই।
যে যেটা নেন।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার গিফট করতে পারবেন কাউকে, আর ওইটা হচ্ছে মানে দুইটা কালারই স্পেশাল, মানে কোনোটা থেকে কোনোটা কম না।
জি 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 ভালো, জি কম না।
আপনাদের যেটা ভালো লাগে ওটা নেবেন, এবং এটার সাথে অরিজিনাল চার্জার হবে তো
জি জি জি, চৌচল্লিশ ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখ অবশ্যই।
একটু দেখাই দেই, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু অরিজিনাল চার্জার হবে।
এই বক্সটা না, এই বক্সের চার্জারটা বাহিরে।
আচ্ছা, এইটাই দেখাই দিই। Okay, ready, one two three.
জি,
হুম, অথেন্টিক চার্জার, এই
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার।
এই যে
দেখেন চৌচল্লিশ ওয়াট লেখাই আছে।
অরিজিনাল অথেন্টিক চার্জার প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু পাবেন, শুধু এই ফোনের সাথে এরকম না।
জি, হান্ড্রেড পার্সেন্ট। জি জি
ওকে, একটা চার্জারের দাম কম হইলেও তিন হাজার টাকা।
জি অবশ্যই। এই এটার চৌচল্লিশ ওয়াটের hundred percent authentic charger. Authentic charger আপনার বাইরের চার্জার টাকা দিয়ে কিনা পাবেন না তো ভাই।
হুম, বাইরে যত ভালো কিনেন ওইটার অথেন্টিক থাকবে না।
জি, অপো এ আটান্ন, আট জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় জিবিটার প্রাইস কম, আট জিবিটা পড়বে মাত্র আমাদের কাছ থেকে নিলে সতেরো হাজার টাকা, বক্স, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সব পাবেন।
হ্যাঁ, সব পাবেন।
জি, এরপর একটা model Samsung A twenty three, আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, অফিসিয়াল প্রোডাক্ট, এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, যেমন সতেরো করে দিলাম।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল। আচ্ছা, অফিসিয়াল, official সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, hundred percent official, box charger all everything পাবেন। জি, সতেরো সতেরো।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
জি, ভিভো ওয়াই ফিফটি সিক্স, এটা হচ্ছে আট একশো আঠাইশ, বক্স সহ ফাইভ জি ডিভাইস।
ওকে, তারপর হুম,
এটা আপনারা অ্যাভেলেবেল উইদাউট বক্স পাবেন, এটা হচ্ছে ফুল বক্স সহ।
এটা কি সতেরো?
এটা হ্যাঁ সতেরো করে দিলাম জান।
সতেরো, হ্যাঁ, সতেরো হাজার টাকা ফুল বক্স,
জি জি, আঠারো বলতে চাইছিলাম ভাই, যেহেতু বলছেন সতেরোই।
সতেরো। ওকে, তারপর
জি, রিয়েলমি নাইন প্রো, এটার জন্য খুব ফোন আসে রিয়েলমি নাইন প্রো।
বিশেষ করে এটার ক্যামেরা কিন্তু অনেক নাইস।
জি, ছয় একশো আঠাইশ, আর এটা কিন্তু ফাইভ জি ভাই, এই যে ফাইভ জি। এই জি, এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো করে দিলাম।
এটা সনি লেন্স ইউজ করা হয়েছে ক্যামেরায়। আঠারো হাজার টাকা।
জি, আজকে কোনো বাদাবাদি করলাম না, যতটুকু পারতেছি আমি নিচ থেকে।
Okay, Realme nine pro five G, ছয় একশো আঠাশ,
জি, ছয় একশো আঠাইশ, ওয়ান প্লাস ভাই, এগুলোর তো গ্রিন লাইন কোনো issue নাই, প্লাস হচ্ছে হ্যাঁ এটা ফাইভ জি প্রোডাক্ট।
ওয়ান প্লাস Nord C two lite,
এই যে দেখেন, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, বারো মাসের ওয়ারেন্টি আছে।
বারো মাসের,
জি, এই যে দেখেন অফিসিয়াল প্রোডাক্ট, এই প্রোডাক্টটার প্রাইস দিব হ্যাঁ সতেরো হাজার পাঁচশো ভাই, অফিসিয়াল প্রোডাক্ট, চার্জার মাজার সব আছে ভাই।
হুম, সতেরো, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
জি, ও সরি মিস্টেক।
এটা দেখাইছি, দেখাইছিলাম।
যাই হোক, এরপর একটা মডেল রেডমি নোট থার্টিন, নিজের শার্টে পয়সা দিতেছি ভাই যাতে দাগ টাক না থাকে।
থার্টিন, হুম,
আট দুইশো ছাপ্পান্ন বক্স ছাড়াও আমাদের মার্কেটে বিশের উপরে সেল হয়, আমি এটা প্রাইস কমাই দিলাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব পাবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ঝকঝকা ফকফকা। ওকে, এটাও কিন্তু খুব চাহিদা ফোন।
জি,
হ্যাঁ, ভালো ফোন।
ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া।
রাইট, seventy eight,
ভিভোর একটা জনপ্রিয় model A seventy eight, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে
জি, এই দেখেন এই প্রোডাক্ট, এগুলো দেখানোর মতো না, তারপর একটু দেখা দিই জাস্ট সিঙ্গেল, এটা কিন্তু খুব বেশিও না ভাই, জাস্ট আর দেখানোর কোনো মানে হয় না, তারপরও দেখাই দিলাম। এই ডেন্টের জন্য মাত্র উনিশ হাজার টাকা।
না, দেখাই দেওয়া ভালো, কারণ এটা গিয়া এরকম দেখে পরে আবার একটা কমেন্ট করবে যে ফোন নিলাম দেখলাম এই ডেন্ট।
জি, ভাই, অথেন্টিকেশন মানে অথেন্টিক, আমি দেখায় দিলাম আর প্রাইসও কমাই দিলাম মাত্র উনিশ।
রাইট রাইট রাইট, উনিশ। ওকে,
এরপর এই মডেলটা আমি মিস করে গেছি, এই দুইটা প্রোডাক্ট।
স্যামসাং,
যাই হোক এটা আগে দেখাই, এফ চোদ্দো ফাইভ জি, এটা বক্স সহ, এই প্রোডাক্টটা দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার পাঁচশো বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয় জিবি একশো আড়াই জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা বক্স সহ।
এটা অনলি কেবল স্লিম বক্স।
এটা এটা এটাও দেখাই দেয়,
হ্যাঁ এটাও মিস করে গেছি, এটাও Samsung Galaxy A zero five S, S এটা চার্জার সহ অ্যাডাপ্টার সহ সব পাবেন, বক্সের সাথে আছে, এটা অফিসিয়াল প্রোডাক্ট।
A zero five S
এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
বারো হাজার বারো হাজার আজকের জন্য
হ্যাঁ বারো হাজার করে দিলাম ভাইয়া। জি আসলে এই প্রোডাক্টগুলো অফিসিয়াল, এটা মার্কেট প্রাইস উনিশ হাজার টাকা আছে।
পাচ্ছেন বারো হাজার টাকা।
জি আসলে আনঅফিসিয়ালের সাথে মিলালে আপনারও মিলবে না, কিন্তু এটা অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা এরপরে এই মডেলটা দেখায় দেয়।
অফিসিয়াল আর আনঅফিসিয়ালের দামের একটা ব্যবধান থাকে।
জি আট দশ হাজার টাকা অটোমেটিক ব্যবধান থাকে ভাই।
হুম হুম
এটা হচ্ছে Vivo V twenty seven E, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ এটা দিলাম মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি বক্স আশি ওয়াটের চার্জার সব পাবেন।
আশি ওয়াটের চার্জার আছে, দেখাই দিই একটু।
জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আছে অবশ্যই ভাই।
আশি আশি ওয়াটের চার্জার, দেখি একটু চার্জারটা হাতে নেই।
এটা একটু মুইছা দিব আর একটু ফ্রেশ হবে। দেখেন
আরে বাবা,
অনেক ওজন ভাই, আপনার থেকে ওজন বেশি।
এই যে এই ফোনের সাথে এই চার্জার, অথেন্টিক অরিজিনাল চার্জার।
জি
আর এখানে যত ফোন আছে প্রত্যেকটা ফোনের সাথে চার্জার এরকম ভাইয়া দিবে, আর যেটা না থাকবে ওটা ভাইয়া বলে দিবে।
জি ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ।
সুন্দর কিন্তু বিষয়টা। হ্যাঁ, পাঁচ দিনের ক্যাশব্যাক আছে,
হ্যাঁ রিপ্লেসমেন্ট ডাইরেক্ট গ্যারান্টি, আমাদের কোনো ওয়ারেন্টি নাই, ডাইরেক্ট গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে ওকে ওকে। তারপর একটা বিশেষ আকর্ষণ আছে কিন্তু এইখানে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ওইটা রাইখা দিছি ভাই। এই যে Vivo V twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, মার্কেট প্রাইস আছে একচল্লিশের মতো।
ইনফিঙ্গার,
এই প্রোডাক্টটা আমি আজকে প্রায় অর্ধেক দাম, অল্প একটু কম বেশি হবে, মাত্র চব্বিশ হাজার টাকা, বক্স চার্জার সব আছে।
মানে অলমোস্ট অর্ধেক দামেই কিন্তু পেয়ে গেলেন আপনারা।
জি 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 জি
হ্যাঁ, আর এটা কিন্তু ভিভোর একটা হাই সেলিং ফোন।
জি হ্যাঁ দেখান curve display Note forty Pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দিলাম চোদ্দো চব্বিশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা কিউট ফোন আছে, চোদ্দ হাজার কইতে হয়েছিলেন ভাই।
ভাই এটা আমি আরো বেশি দিতাম, আপনি প্রথমে ঢুকে আমার এটা কমের কথা বলছেন, কমায় দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু আপনার
এটা ফাহাদ ভাইয়ের রিকোয়েস্টে আপনারা পাইলেন আর একটু কমে,
রাইট রাইট, ফোনটা এতটা সুন্দর। দেখেন এই ফোনটা যদি কাউকে গিফট করেন, বিশেষ করে গার্লফ্রেন্ডকে, আমার মনে হয় না যে ব্রেকার ব্রেকআপ হওয়ার সম্ভাবনা আছে।
চান্স নাই ভাই,
তারপরও যদি করে তাইলে আর আফসোস, হ্যাঁ তাইলে ভালোবাসা ছিল না।
তাইলে আর এটা ভালোবাসা ছিল না।
এই
এই যে আগুন দুইটা নিয়ে আসছি, এটা দেখান ভাই আপনি, এটার উপরে গ্লাস প্রোটেক্টর আছে তো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হনর এক্স এইট বি,
কয়দিন ব্যবহার করা ফোন ভাইয়া?
এটা এই আপনার হাতেরটা হচ্ছে সাত দিন আর এটা হচ্ছে নয় দিন।
মানে সাত দিন ব্যবহার করা ফোন, নয় দিন ব্যবহার করা ফোন।
পুরো আইফোন, সামনে দেখেন পুরো আইফোন।
হ্যাঁ, এটা সাত দিন ব্যবহার হয়েছে, এটা নয় দিন ব্যবহার হয়েছে।
জি নয় দিন, দুইটা প্রোডাক্ট।
আর দুইটার সাথে অরিজিনাল চার্জার হবে। একটু দেখাই দেই ভাইয়া, আজকে আজকে অনেকগুলি ফোনে কিন্তু আমরা চার্জার দেখাইছি।
জি দুটোটার সাথেই অরিজিনাল চার্জ। জি অবশ্যই ভাইয়া।
ওকে, এই যে অরিজিনাল charger, রাইট রাইট রাইট, সুন্দর কিন্তু।
এটাও এটাও আনপ্যাক করা হয় নাই,
হ্যাঁ
কেবল এটা এটার কাভারও আছে।
ভাই, দাম কেমন দিবেন?
চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার।
জি, নতুন তিরিশ।
নতুন প্রাইস কত? ছাব্বিশ, ইয়ে তিরিশ।
ভাই ছাব্বিশ হাজার টাকা হইলে তো আরো কম দিতাম,
এই ক্যামেরাও তো সুন্দর রে ভাই, ক্যামেরা তো ভালোই আছে।
তিরিশ হাজার টাকা ভাই। আপনারা মার্কেট প্রাইস চেক করে দেন আমাদের থেকে নিয়ে ফোন। ভাই এটা আইফোন, পুরো আইফোন, আইফোনের বিকল্প হিসেবে যারা নিতে চায় তারা নিতে পারে।
এটা হচ্ছে মধ্যবিত্তের আইফোন, আর ওগুলি ছিল গরিবের আইফোন, রাইট?
জি জি। এরপরে এই মডেলটা মিস করে গেছি, ভিভো ভি থার্টি লাইট, আট জিবি দুইশো ছাপ্পান্ন, এটা মাত্র নয় দিন বয়স।
লাইট।
এটার সাথে বক্স চার্জার সব পাবেন, অথেন্টিক।
এই যে ভাইয়া বলতেছে পাঁচ দিন, সাত দিন, বারো দিন, নয় দিন, এগুলো কিন্তু প্রমাণ করে দিবে।
হ্যাঁ অবশ্যই আপনি চেক করে নেবেন, কোনো সমস্যা নাই
ওরে বাবা, চার্জারটা কি রে ভাই, বিশাল চার্জার,
ভাই। চার্জার দেখলেই বোঝা যায় কতদিন ইউজড।
দেখছেন, আনটাচ কন্ডিশনের চার্জার।
জি, এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার
জি, এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন, আঠাইশশো আঠাইশ মার্কেট প্রাইস বত্রিশ, আর আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ।
আট দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার। ওকে,
এরপরে Samsung A twenty three, G A fifty four, mistake ভাই, আজকে কথা বেশি বলে ফেলাইতেছি।
A twenty three,
Samsung A fifty four five G box সহ প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দিব মাত্র উনত্রিশ হাজার, যান আঠাইশ পাঁচ করে দিলাম।
A A fifty four, আঠাশ পাঁচ,
জি, বক্স চার্জার। আর এটার সাথে যদি আপনি অথেন্টিক চার্জারটা নিতে চান, আমাদের কাছে এক পিস চার্জারই আছে, চার্জার সহ নিলে উনত্রিশ পাঁচ পড়বে, আর অনলি বক্স কেবল আচ্ছা যান উনত্রিশ করে দিলাম ভাই।
উনত্রিশ পাঁচ। ভাই চার্জার সহ উনত্রিশ রেখে দিয়েন ভাইয়া। ওকে ওকে, তারপর
ভাই আপনার কথা ফালাইতে পারবো না, দিয়ে দিলাম।
হ্যাঁ এটা FE, হ্যাঁ
Samsung S twenty one F E five G, এটা বক্স সহ, এটা দিয়ে দিলাম মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স আঠাইশ পাঁচ।
জি জি
ওকে, এটাও কিন্তু ভালো প্রাইস হয়েছে।
জি।
হ্যাঁ তারপর
তারপরে উইদাউট বক্স আমার কাছে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আমি মিস করে গেছি। এটা হচ্ছে Vivo Y thirty three S, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকায়।
আট জিবি একশো জিবি মাত্র বারো হাজার টাকা মাত্র।
জি, বারো হাজার টাকা। জি, বক্স নাই, এটার সাথে চার্জার আছে কিন্তু ভাই, আঠারো ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন ছয়শো আশি, আট একশো আঠাইশ।
আট জিবি একশো জিবি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
জি দেখেন ভাই, এই যে বক্স ছাড়া প্রোডাক্ট দেখে কিন্তু দাম এত কম, না হলে কিন্তু ষোলো।
দাম কমছে, তা নাহলে কিন্তু চোদ্দ, চোদ্দ পাঁচ।
জি জি। এরপরে একটা প্রোডাক্ট জেটি মাস্টার, এটা আমি নিজে ইউজ করতেছি, আমার ডাটা আছে এটার ভিতরে।
জিটি মাস্টার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা জেটি মাস্টার আট একশো আঠাশ বক্স সহ, এটা পড়বে পঁয়ষট্টি ওয়াটের চার্জার সহ মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, আমি জিটি মাস্টার যেই দামে দিচ্ছি বক্স সহ কেউ এই দামে সেল করে।
এই যে এটা কিন্তু এই যে মেহেদি ভাইয়ের ফোন দেখাই যাচ্ছে, ওই যে চেহারার সাথে মিল আছে।
জি
ওকে ওকে, এটা কিন্তু সব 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 জেনুইন আছে তো?
জি, তারপর সব সেল করে দিন ভাই। হ্যাঁ ভাই, নাহলে নিজে ইউজ করি
না সেটা ঠিক আছে।
একটা। এরপর আমাদের কাছে কিছু আইফোন আছে, এই যে আইফোন এক্সএস বক্স সহ, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
আইফোন হুম হুম
এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো, বক্স সহ কিন্তু ভাই দুইশো ছাপ্পান্ন।
আঠাইশ হাজার পাঁচশো
উইদাউট বক্স হলে আরো অনেক কমে পাবেন, এটা আমিও জানি ভাই, আমরাও কমে কিনি।
বক্স সহ, বক্স সহ দুইশো ছাপ্পান্ন।
জি
এই যে একটু লেন্সটা মুছে দেন, ভালো করে মুছে দেন, গোলা আসে মানুষ মনে করবে ক্যামেরা গোলা, অর্ডারও দিবে না, বুঝেন না?
জি জি, না না না,
ঝামেলা আছে ভাই।
না, এটা তো অবশ্যই।
এখন দেখেন ঝকঝকে হয়ে গেছে ক্যামেরা। এই যে,
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বক্স, কোনো বানানো বক্স না।
এই authentic original box, original device.
জি,
হ্যাঁ রাইট। তারপর আঠাশ পাঁচ
এটা আঠাইশ পাঁচ। এরপর একটা model iPhone thirteen।
Thirteen full box,
ভাই এটি সোনার হরিণ, এগুলো মুছা দিতে হবে।
সোনার হরিণ,
জি, আপনি চাইলে এটা আমি আপনার সামনে ওয়াটারপ্রুফ চেক করে দিতে পারবো।
পারবেন?
জি, আমার কাছে পানিও আছে, দেন
আরে বাবা দেখি তো, দেখছেন ক্লিয়ার।
নেন, ইউজ করেন।
হুম, ওয়াটারপ্রুফ সহ।
জি, এটা কিন্তু ভাই আরো অনেক কমে পাবেন যদি উইদাউট ওয়াটারপ্রুফ নেন, বক্স ছাড়া নেন।
হুম,
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম, একশো আঠাইশ জিবি। প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে ভাই, ক্যামেরা তো পানি বোঝা দেবো না তো।
না তারপর সমস্যা নেই, দেখছি আমি।
আর একশো আঠাইশ G B, eighty six percent battery health, authentic. আপনার এই যে আপনার আসলে আবার চুবামু, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যতবার চুবাইতে চান, হ্যাঁ, তবে আপনারা টাকা পয়সা দিয়েই চুবাইয়েন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আরেকটা model iPhone twelve pro.
Twelve pro
জি, এটাও উইদাউট বক্স। এটা হচ্ছে একশো আঠাইশ জিবি, সরি দুইশো ছাপ্পান্ন G B, ninety six percent battery health. এটা পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। জি, এটা উইদাউট বক্স, আর ওটাও বক্স সহ।
ছাপ্পান্ন হাজার টাকা উইদাউট।
জি জি, লেন্স লাগানো আছে।
ওকে ওকে, ক্যামেরা কিন্তু ইয়া লাগানো আছে, প্রোটেক্টর। ওকে,
আমাদের বক্স সহ কালেকশন প্রায় শেষ, এখন আমরা উইদাউট বক্স কিছু কালেকশন দেখাচ্ছি।
সাত পিস আছে।
জি, iPhone eleven sixty four G B, ninety four percent battery health, three টুলসে ninety two দেখায়, একশো ষাট বা দুইশো ষাট পর্যন্ত, না দুইশো ষাট হবে না, একশো সত্তর বাহাত্তর বার চার্জ দেওয়া।
হুম, eleven
এই প্রোডাক্টের প্রাইস দিব আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, নাইনটি ফোর, হ্যাঁ জেনুইন প্রোডাক্ট।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে, একত্রিশ পাঁচ, একত্রিশ পাঁচ।
জি, এরপর একটা ইলেভেন প্রো, ভাই বলছিলাম ভিডিও শেষে একটা ধামাকা দিব।
হুম,
Eleven pro sixty four G B, just battery health seventy five percent, এই কারণে মাত্র তেত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
অনলি ইলেভেন প্রো তেত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, এটা যদি বুস্ট করতাম এইটটি ফাইভ করতাম, খুব বেশি কিন্তু ডিফারেন্স হইতো না, কিন্তু এই প্রোডাক্টটার দাম হইতো কিন্তু ভাই চল্লিশ, এক হাজার টাকা খরচ করলেও।
কিন্তু এটা কম হইলেও রিয়েল পাইতেছেন। আপনি চাইলে পরে চেঞ্জ করে নেবেন ব্যাটারি, বুস্টের তো কোনো দরকারই নেই।
জি না না ভাই, আর কি এটা তো অ্যাভেলেবেল হচ্ছে, যার কারণে আমি আপনাকে বলতেছি।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান। না এটা আপনাকে বলি নাই, বলছি কাস্টমারকে, তারা।
এরপর না না, আমি চাইলে তো ভাই এক হাজার টাকা খরচ করলে আমি পাঁচ সাত হাজার টাকা বেশি প্রফিট করতে পারবো।
হ্যাঁ,
এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভাই অনেকেই মনে করতে পারে ওই অথেন্টিক না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেভাবে কিছু চেক করে নেবেন। মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। ফাহাদ ভাইয়ের কথা, এটাও কমাইছি, এটা আমি উনত্রিশ দিতে চাইছিলাম, পাঁচশো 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 ভাই।
আঠাইশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার। ওকে, হ্যাঁ,
একটা মিনিট। এরপরে পিক্সেল সেভেন, হ্যাঁ আট একশো আঠাইশ, এই প্রোডাক্টটার প্রাইস দিব আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা।
পিক্সেল সেভেন
পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট একশো আঠাইশ,
তেত্রিশ হাজার টাকা, পিক্সেল সেভেন এটা পাঁচশো কমাই দেন,
যান বত্রিশ পাঁচ। ভাই আপনি কইলে কি আর না করুন যাইব?
বত্রিশ পাঁচ।
জি।
ওকে, তারপর সনি রাখছেন
এরপর একটা প্রোডাক্ট সনি, এটাও আমরা ওয়াটারপ্রুফ চেক করে দিতে পারবো। সনি কিন্তু ভাই বাংলাদেশ ten mark three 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 বাংলাদেশে কিন্তু ভাই এটা রিফারবিস্টের অভাব নাই, রিফারবিস্টের সাথে তুলনা করে লাভ নাই।
ten mark ten mark ten ten mark three না ফোর three? হুম হুম
এটা আমরা ওয়াটারপ্রুফ করে দিব, চেক করে দিব, করে দিব না সরি, মাত্র পনেরো হাজার টাকা টেন মার্ক থ্রি।
হ্যাঁ, ওকে, পনেরো হাজার টাকা টেন মার্ক থ্রি।
জি, আপনারা যেভাবে খুশি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, নিতে পারবেন।
এরপরে Pixel seven six pro, জি এটাও আট একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা।
Six pro curve display, হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা, সিক্স প্রো
জি, পিক্সেল সিক্স প্রো। আমাদের কাছে যে বক্স ছাড়া প্রোডাক্টগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট, এক দুই পার্সেন্টও কম হবে না
অথেন্টিক থাকবে, hundred percent, ninety nine percent না, সরাসরি হান্ড্রেড।
না।
ওকে,
এরপর একটা মডেল এস টোয়েন্টি, এটা দিয়ে আজকে আমাদের ভিডিওটা শেষ করব।
বারো জিবি র্যাম,
জি, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো, যান বাইশ।
বাইশ হাজার পাঁচশো বাইশ
আজকে যদি এর সেল না হয় তাহলে আর কোনোদিন সেল হবে না।
বাইশ।
জি জি ভাই শেষ, জি ভাই শেষ।
তো শেষ নাকি ভিডিও রেখে দে। ওকে, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।